হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব বারো নম্বর প্রশ্ন উত্তর নিয়ে। এখানে রয়েছে নিচের তথ্যের মধ্যমা নির্ণয় করি। শ্রেণীর সীমানা সীমা রয়েছে এখানে এই যে ওয়ান থেকে ফাইভ, সিক্স থেকে টেন, ইলেভেন থেকে হচ্ছে ফিফটিন, সিক্সটিন থেকে টোয়েন্টি, টোয়েন্টি ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি সিক্স থেকে থার্টি, থার্টি ওয়ান থেকে থার্টি ফাইভ। আর পরিসংখ্যা রয়েছে two three six seven five four three. এর হচ্ছে মধ্যমা নির্ণয় করতে হবে। এখানে মধ্যমা এখানে প্রথমে লিখতে হবে এইভাবে ওয়ান থেকে ফাইভ, এখানে শ্রেণী সীমা, এখানে লিখতে হবে এবার শ্রেণী সীমানা। এখানে ওয়ান হচ্ছে মাইনাস করতে হবে, তাহলে হবে জিরো, তারপরে এখানে হবে ফাইভ, এখানে ওয়ান মাইনাস করলে হবে হচ্ছে টেন, তারপর ওয়ান মাইনাস করলে হবে এখানে ফিফটিন, তারপরে হচ্ছে এখানে ওয়ান মাইনাস করলে হচ্ছে টোয়েন্টি, এখানে ওয়ান মাইনাস করলে হবে টোয়েন্টি ফাইভ, এখানে ওয়ান মাইনাস করলে হচ্ছে থার্টি। এইভাবে সবার সঙ্গে যে ওয়ান মাইনাস করতে হবে। এখানে মাইনাস করার পর এখানে দশমিক ফাইভ বসাতে হবে। এখানে দশমিক ফাইভ, দশমিক ফাইভ, দশমিক ফাইভ, দশমিক ফাইভ, দশমিক ফাইভ, দশমিক ফাইভ আর হচ্ছে দশমিক ফাইভ, এইভাবে বসাতে হবে। তারপরটি যা আছে তাই বসাতে, এখানে ফাইভ, তারপরে হচ্ছে টেন, তারপরে হচ্ছে ফিফটিন, তারপরে হচ্ছে টোয়েন্টি, তারপরে হচ্ছে টোয়েন্টি ফাইভ, আর এখানে হচ্ছে থার্টি, আর তারপরে হচ্ছে থার্টি ফাইভ, এই বসাতে হবে। এবার এরও সঙ্গে হচ্ছে দশমিক ফাইভ, দশমিক ফাইভ, দশমিক ফাইভ, দশমিক ফাইভ, দশমিক ফাইভ, দশমিক ফাইভ আর দশমিক ফাইভ, এইভাবে বসাতে হবে। এবার এখানে লিখতে হবে পরিসংখ্যা, পরিসংখ্যা এখানে পরিসংখ্যা বসানো হচ্ছে two three six seven five four three. এবার লিখতে হবে ক্ষুদ্রতম ক্রমযৌগিক পরিসংখ্যা। এখানে প্রথমে বসাবে হচ্ছে টু, এবার হচ্ছে টু প্লাস থ্রি, এখানে হবে ফাইভ, তা ফাইভের সঙ্গে সিক্স, তাহলে হচ্ছে ফাইভ প্লাস সিক্স, তাহলে আসলো এখানে ইলেভেন, ইলেভেনের সঙ্গে হচ্ছে সেভেন প্লাস করতে হবে, এখানে আসবে এইটিন, এইটিনের সঙ্গে হচ্ছে ফাইভ প্লাস করলে হবে টোয়েন্টি থ্রি, টোয়েন্টি থ্রির সঙ্গে হচ্ছে এখানে ফোর প্লাস করলে হবে টোয়েন্টি সেভেন, আর টোয়েন্টি সেভেনের সঙ্গে হচ্ছে থ্রি প্লাস করলে হবে থার্টি। এখানে লিখতে হবে এন সংখ্যা, এরপর লিখতে হবে এখানে N by two, N by two এখানে তিরিশের অর্ধেক হচ্ছে পনেরো ধরতে হবে। এখানে এখানে লিখতে হবে পনেরো এর থেকে, এখানে পনেরো আছে, পনেরো এর থেকে বেশি ক্রমযোগী পরিসংখ্যা, এখানে পনেরো এর থেকে বেশি হচ্ছে আঠারো, তাহলে এখানে হবে মধ্যমা, এখানে মধ্যমা এটি হবে, তাহলে এখানে পরিসংখ্যাটি হবে এখানে fifteen point five minus twenty point five হচ্ছে শ্রেণীর মধ্যে আছে। সুতরাং এখানে মধ্যমা ধরতে হবে, মধ্যমা তাহলে হবে এখানে ফিফটিন পয়েন্ট ফাইভ থেকে হচ্ছে টোয়েন্টি পয়েন্ট ফাইভ। এবার হচ্ছে মধ্যমা লিখতে হবে এখানে মধ্যমা L plus N by two minus C F by F into H. এখানে এখানে এল লিখতে হবে, নিম্ন সংখ্যা ধরতে হবে এখানে ফিফটিন পয়েন্ট ফাইভ, তারপরে লিখতে হবে এখানে এন বাই টু, এখানে আসবে পনেরো, তারপরে সি এফ, সি এফ হচ্ছে এখানে মধ্যমা আগের সংখ্যাটি ধরতে হবে, এখানে সি এফ হবে ইলেভেন, তার এফ, এফ হচ্ছে মধ্যমা যে লাইনটি হচ্ছে এখানে এফ হবে এটি মধ্যমা যে লাইনটি থাকবে এখানে, এখানে হচ্ছে সেভেন, তার এইচ হচ্ছে এখানে, এখানে হচ্ছে ফাইভ হবে। এবার মানটি বসে এখানে হচ্ছে fifteen point five plus N by two, N by two হচ্ছে ফিফটিন মাইনাস এখানে সি এফ হচ্ছে ইলেভেন, আর এটা হচ্ছে এফ হচ্ছে সেভেন ইন্টু এইচ হচ্ছে five. Fifteen point five plus এখানে মাইনাস করলে হবে ফোর, নিচে সেভেন ইন্টু ফাইভ, তাহলে হচ্ছে কি ফিফটিন পয়েন্ট ফাইভ প্লাস এখানে ইন্টু করলে হবে চার পাঁচা কুড়ি অর্থাৎ টোয়েন্টি, আর নিচে আসলো seven. Fifteen point five plus এখানে ভাগ করে নিতে হবে, এখানে এখানে সেভেন দিয়ে ভাগ করে দিচ্ছি, এখানে এখানে হচ্ছে সেভেন দিয়ে টু ইন্টু করলে চোদ্দো হবে, এখানে মাইনাস করলে সিক্স, দশের জন্য জিরো, সাত দশটে ছাপ্পান্ন, অর্থাৎ ফিফটি সিক্স, ফোর, তাহলে আসলে টু পয়েন্ট এইট, তাহলে লিখতে হবে টু পয়েন্ট এইট। তাহলে এবারে দুটি প্লাস করতে হবে এখানে, তাহলে হচ্ছে ফিফটিন পয়েন্ট ফাইভ আর আসলো পয়েন্ট টু এইট, এখানে প্লাস করলে হবে তেরো, তেরো হচ্ছে তিন হাতে এক, এখানে তিন চার, চার আর মানে ভুল বলে তিন, তিন আর পাঁচ হচ্ছে আট, হচ্ছে eighteen point three, eighteen point three. এখানে লিখতে হবে প্রায়। তো সুতরাং নিম্ন মধ্যমা, নিম্ন মধ্যমা থ্রি এখানে প্রায় হবে।